আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য খুব সহজ ও মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ঢ্যাঁড়স বা ভেন্ডি ভর্তা রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি সেদ্ধ ঢ্যাঁড়স, কিছু পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, একটু লবণ ও সরিষার তেল। সরিষার তেল যে কোনো ভর্তায় দিলে ভর্তাটা খেতে খুবই মজাদার হয়। এরপর সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মথে নেব। এরপরে সেদ্ধ করে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে মথে নেব। এইভাবে ভর্তাটা আলতোভাবে মথে নিয়ে করতে হবে। এই ভর্তাটা গরম ভাতের সাথে খুবই মজাদার হয়। খুব আপনারা সবাই একটু ঘরে বানিয়ে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।